আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার আজকের রেসিপি হবে কার্পু মাছের সাথে বেগুন। অনেক দিন পর কার্পু মাছের সাথে বেগুন রান্না করতেছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। ও আচ্ছা, আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যারা যারা আমার এই রান্নাগুলো দেখেন, আমার এই পেজের পাশাপাশি আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে। এই চ্যানেলের লিঙ্কটা আমার পেজের বায়োতে দেওয়া আছে। আশা করি সবাই একবার ঘুরে আসবেন। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না। মাছটা আগে ভেজে নিলাম, সাথে টুকরো করা বেগুনগুলো ভেজে নেব, তারপরে একসাথে কষিয়ে তরকারিটা রান্না শুরু করব। এই বেগুনের তরকারিটা আসলে খেতে খুব অসম্ভব ভালো লাগে। বেগুনে অনেক অ্যালার্জি, তারপরে যেন খেতে হয়। তরকারিটা হয়ে আসছে, দেখতে পারতেছেন। আপনারা সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।